দাদা গেছে নানা গেছে, কেউ এলো না ফিরে, সবারই যাইতে হবে গো ওই যা অন্ধকার কবরে, সবারই যাইতে হবে গো। ঘর করলা বাড়ি করলা, ঘর করলা বাড়ি করলা, চলো গাড়ি করে, হঠাৎ আজরাইল সামনে খাড়া গো। আজরাইল বলবে কি আর দেরি নয়, আজরাইল বলবে কি আর দেরি নয়, চলো তাড়া করে, কোন কথা শুনিবে না গো, নিবে কলিজাটা ছিঁড়ে, কোন কথা শুনিবে না গো। ভাই কেউ নেই পাঁচ হাজার টাকা দেওয়ার মতো? মাশাআল্লাহ। কি নাম বুনু? মাশাআল্লাহ। আরো এক ভাই বন্ধু আমার একানাতে ছিল একশো দুইশত টাকায় আল্লাহ মনে হয়ে দিল, দিল কি না দিল আল্লাহ দানে বুঝা গেল। ওগো আল্লাহ দয়াময় তুমি রহমান, কবুল মঞ্জুর করো তুমি সুবহান। আমিন আমিন আমিন। হয়নি হবে না হতে পারে না আমার নবীর সাথে কারো তুলনা, হয়নি হবে না হতে পারে না আমার নবীর সাথে কারো তুলনা। ভাই পাঁচ হাজার টাকা যদি একজনও দিবেন না ভাই, আমাকে অপমান করবে, তার মানে আপনারা আমার উপর রেগে আছেন। কেউ নাই ভাই পাঁচ হাজার টাকা দেওয়ার? মা খালাদের মধ্যে একজন মা না একটা নাকের নাতিনি দিবে? নাই? দিয়েছেন? মাশাআল্লাহ। আমার একে মা আল্লাহ একানাতে ছিল, একটা নাকের নাতিনি আল্লাহ দান যে করিল, যে আশা যে উদ্দেশ্য আল্লাহ করেছে গো দান, উদ্দেশ্য পূরণ করো তুমি সুবহান। আমিন আমিন আমিন। জি গুলমোহর, গুলমোহর নামে বান্দা এখানে ছিল, দুই শত টাকা আল্লাহ খুশি মনে দিল। আল্লাহুম্মা সাল্লি আলাইহি, আল্লাহুম্মা বারিক আলাইহি। এই পৃথিবী দেখতে সুন্দর, শুধু মায়ার ঘর, আসো একা যাইবা একা, ও ভাই কিসের অহংকার বলো, কিসের অহংকার। আর এক ভাই একশো টাকা দান করেছেন, আর কেউ নাই বাবা দান দাদা দাদা চাচা কাকা মামা পাঁচ হাজার টাকা কেউ নাই রে বাবা। আজকে নয়, পাঁচ দিন পর দিবেন, পাঁচ মাস পর দিবেন, দশ কিস্তিতে দিবেন, নাই কেউ? আরে আল্লাহ রে, ইতনা অফার अवेलेबल जारी है फिर भी।